দেখবেন বাংলাদেশের মানুষ এই সমন্বয়ক নামের ভুয়া আন্দোলনকারীদেরকে দৌড়ের ওপর রাখবে কেন বললাম ভুয়া আন্দোলনকারী এই যে গাজী সালাউদ্দিন তানভীর চারশো কোটি টাকা লুটপাটে যে তথ্য বের হলো ও কোন জায়গায় কোন মোড়ে আন্দোলন করেছে লম্বা লম্বা দাঁড়িয়ে রেখে দরবেশ সেরেছে ও তো আরেক দরবেশ সালমান রহমান এই সময় এসে লুটপাট করছে ওরা বলে ওদের দাদাদের নাম নাকি প্রকাশ করা যাবে না কেন নাহিদ সাহেব দাতার নাম কেন প্রকাশ করবে না দাতার নাম প্রকাশ করলে বসুন্ধরা গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে রূপায়ণ গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে সিটি ব্যাংকের নাম বের হয়ে আসবে সিটি গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে মেঘনা গ্রুপের নাম বের হয়ে আসবে অল্প সময়ে রাজনীতি শুরু করেছে এর মধ্যে সব গ্রুপ কোম্পানিকে হাতে নিয়ে নিয়েছে এবং এই সকল গ্রুপ কোম্পানিও দুই দিন আগে বলেছে শেখ হাসিনাকে আজীবন ক্ষমতায় থাকতে চাই আজকে শেখ হাসিনার অনুপস্থিতিতে এরা সিদ্ধান্ত নিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ ফেরার পরিবর্তে সম সমন্বয়কদের হাতে থাকলেই ওদেরকে কিছু খাওয়ে লুটপাট করতে পারবে কাশ্যকরী এলাকার চুরির অভিযোগ আসছে সার্জিস লাফায়া লাফায়া রাখালদাহার বিরুদ্ধে পোস্ট দিয়েছে যখন দেখছে তাদের মধ্যে এক দরবেশ সমন্বয়ক গাজী সালাউদ্দিন তানবির সাথে জড়িত তখন আবার পোস্ট উইড্রো করে নিয়েছে শুধু সে উইড্রো করেনি আরও অনেক পিলে কামেল তারাও উইড্রো করেছে সমন্বয়ক নামে আমার কথা হলো যখন সমন্বয়কের নাম আসলো তখন গল্প ঘুরাইয়া দিল গল্প পোস্টের পোস্ট গায়েব হয়ে গেল ঢাকা বাংলাদেশের ইতিহাসে এ ধরনের নিউজ গায়েব হওয়া আওয়ামী ফ্যাসিবাদের লক্ষণ আমার প্রশ্ন হলো ডক্টর ইউনুস কি আওয়ামী ফ্যাসিবাদের মতো হয়ে যাচ্ছেন ওনার এখান থেকেও নিউজগুলো গুলো গায়েব হয়ে যাচ্ছে এর আগে আমরা দেখলাম সময় টিভির সাংবাদিকদেরকে ধমক দেওয়া তাদেরকে চাকরিচ্যুত করা প্রিয় ভাইয়েরা নিজেদেরকে প্রশ্ন করেন সাংবাদিক ভাইয়েরা আপনারা এই সমন্বয়কদের বিরুদ্ধে যথাযথ নিউজ করতে পারছেন কিনা না নাকি নিউজ করতে পারছেন অসংখ্য জায়গায় আপনারা সরাসরি লিখতে পারেন না যে সমন্বয়ক চাঁদাবাজি করেছে আপনাদেরকে ভাষায় লিখতে হয় সমন্বয়ের পরিচয়ে চাঁদাবাজি করেছে তার মানে সমনয়ক শব্দটা সরাসরি লিখতে লিখতে আপনারা পারেন না আপনারা সাহস করে লেখেন লেখেন আমরা দপতারুন স্যারকে ভালোবাসতে চাই আর উনি আমাদেরকে কষ্ট দিতে চান কিনা আমরা জিজ্ঞাসা করছি একটা পুরা দস্তুর পুরুষকে নারী হিসেবে উপস্থাপন করে মঞ্চে তুলে অদম্য প্রতিরোধ নারী হিসেবে স্বীকৃতি দিয়ে দিলেন আমাদের উপদেষ্টা ডক্টর ইউনুস স্যার আমি জিজ্ঞাসা করছি আপনি কি আমাদেরকে কষ্ট দিতে চান আপনাকে জবাব দিতে হবে অদৃশ্য কারণে রাখাল রাহা বড় বড় অপরাধ করা শর্তে তাকে এখান থেকে সরানো হচ্ছে না যদি বলেন কি অপরাধ একটা কথা বলি এখনো এই যে মার্চ মাস চলে এসেছে পাঠ্যপুস্তক প্রদান সম্পন্ন করতে পারে নাই এটা কি অপরাধ নয় এটা কি ব্যর্থতা নয় রাহাদের এই ব্যর্থতা কি সরকারের ব্যর্থতা নয় এগুলো জবাব দিতে হবে ইউনুস স্যারকে কথা হলো রাখাল রাহার অপরাধকে রাখাল রাহার প্রথম যে অপরাধ ছিল আল্লাহ আল্লাহর এবং তার যত্নে নোংরা কথাবার্তা বলেছে আমরা এই নোংরা খুঁজতে গেলাম। তারপরে কথাবার্তা দেখলাম না বেচারা আরো নোংরা কথাগুলো বলাই তার অভ্যাস আমাদের গুণীজনরা বলছে ও টাকা চুরি করেছে এখন ইউরোপ আমেরিকা আশ্রয় লাভের জন্য এসব ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলছে আমার কথা রাখাল রাহা যদি দেশ ছাড়ে সারকে কিন্তু আমরা ছাড়বো না এবং রাখাল রাহা হবে এই সরকারের প্রথম পলাতক ব্যক্তি আমাদের স্পষ্ট হিসাব রাখাল রাহা যে অপরাধগুলো করেছে তার মধ্যে অন্যতম একটা অপরাধ আদিবাসী বিষয়ে অপরাধ করেছে বাংলাদেশের সংবিধানের নিয়মে আদিবাসী শব্দটির নিষেধাজ্ঞা রয়েছে সেখানে বলা হয়েছে এটা উচ্চারণ করা যাবে না লিখা যাবে না রাখাল রাহ সংবিধান লঙ্ঘন করেছে এই আদিবাসী শব্দটি পাহাড়ের ভাইয়েরা আপনারা রাগ করবেন না আপনারা বাঙালি জাতি এই বাংলাদেশের পূর্ব নাগরিক যারা ভূমিপুত্র যারা তাদের ইতিহাস দেখেন কোন পক্ষে এক হাজার বছর আগে তারা এখানে আপনাদের আগে এসেছে তাহলে আদিবাসী কে এখানে কে সবার আগে এসেছে এই এই আলাপ অবশ্যই অস্বাস্থ্যকর আলাপ আমরা কাউকে আদিবাসী বলতে চাই না কাউকে অসম্মান করতে চাই না কাউকে ক্ষুদ্র নিরোষ্টি বলাও আমি করি না কেন করি না ছোটকে ছোট বলা যায় না বলে আমার মতামত আমার কথা সবাইকে বাংলাদেশি নাগরিক হিসেবে পরিচিত হতে হবে সবাইকে সেনাবাহিনীকে সম্মান করতে হবে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের এলাকায় সেনাবাহিনীকে সম্মান করা হয় সবাই সেনাবাহিনীকে ভালোবাসে আমার প্রশ্ন হলো সেনাবাহিনীর ভাইরা পাহাড়ে কি এমন অপরাধ লুটপাট করলো তাদেরকে পাহাড়ের ভাইরা পছন্দ করবে না অপছন্দের কারণ কি অপছন্দ পাহাড়ের নাগরিকরা করছে না করছে সেইখানে পাহাড়ের নাগরিককে ব্যবহার করে যারা রাজনীতি করে যারা অর্থ ইনকাম করে চাঁদাবাজি করে পাড়ার সমস্যা করছে এই সমস্ত অপরাধকে উস্কাই দিয়েছে এই রাখাল রাহা এই রাখাল রাহাকে আটক করতে হবে এই ধরনের নোংরা কথা বলে এখনো কেউ পার পায়নি আমাদের প্রশ্ন রাখাল রাহা কেন পার পাবে আমাদের স্পষ্ট কথা ভারতের এই গোপন আটক করে বাংলাদেশকে স্থিতিশীল এবং সুন্দর করতে হবে আমাদের স্পষ্ট কথা কি আটক করতে হবে আটক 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 চাই হবে রাখাল রাহা আটক হবে ঠিক আছে কি আটক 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 হবে আটক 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 হবে আটক হবে প্রিয় ভাইয়েরা আমরা ডক্টর ইউনুস স্যারকে ভালোবাসতে চাই আর উনি আমাদেরকে কষ্ট দিতে চান কি না আমরা জিজ্ঞাসা করছি একটা পুরা দস্তুর পুরুষকে নারী হিসেবে উপস্থাপন করে মঞ্চে তুলে অদম্য প্রতিরোধ নারী হিসেবে স্বীকৃতি দিয়ে দিলেন আমাদের উপদেষ্টা ডক্টর ইউনুস স্যার আমি জিজ্ঞাসা করছি আপনি কি আমাদেরকে কষ্ট দিতে চান আপনাকে জবাব দিতে হবে অদৃশ্য কারণে রাখাল রাহা বড় বড় অপরাধ করা শর্তে তাকে এখান থেকে সরানো হচ্ছে না যদি বলেন কি অপরাধ একটা কথা বলি এখনো এই যে মার্চ মাস চলে এসেছে পাঠ্য পুস্তক প্রদান সম্পূর্ণ করতে পারে নাই এটা কি অপরাধ নয় এটা কি ব্যর্থতা নয় রাখাল রাহাদের এই ব্যর্থতা কি সরকারের ব্যর্থতা নয় यस এগুলো জবাব দিতে হবে ইউনূস স্যারকে কথা হলো রাখাল রাহার অপরাধ কি রাখাল রাহার প্রথম যে অপরাধ ছিল আল্লাহ আল্লাহর রাসূল এবং তাহাজ্জুদ যত্নে নোংরা কথা বলেছে আমরা এই নোংরা কথাবার্তা খুঁজতে গেলাম তারপরে খুঁজতে গিয়ে দেখলাম না বেচারা অনেক নোংরা কথা বলেছে এই নোংরা কথাগুলো বলাই তার অভ্যাস আমাদের গুণীজনরা বলছে ও টাকা চুরি করেছে এখন ইউরোপ আমেরিকা আশ্রয় লাভের জন্য এসব ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলছে আমার কথা রাখাল যদি দেশ ছাড়ে অনুষ্ঠানকে কিন্তু আমরা ছাড়বো না এবং রাখাল হবে এই সরকারের প্রথম পলাতক ব্যক্তি